কিছুক্ষণ আগে মারা গেছেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, এরকম একটি খবর নেট পাড়ায় ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন। চাকরি জাতীয়করণের দাবিতে দুই দিন ধরে আন্দোলন করেছেন আনসার সদস্যরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে তারা বৈষম্যের শিকার। তাদের আশ্বাস দেওয়ার পরও চাকরি জাতীয়করণ করা হয়নি। দাবি আদায়ের জন্য গত রোববার দুপুর বারোটার পর সচিবালয়ে বিভিন্ন ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ ও কর্মসূচি শুরু করেন আনসার সদস্যরা। তাদের অবস্থানের কারণে সচিবালয়ে কেউ ঢুকতে বা বের হতে পারছিলেন না। সচিবালয়ে আনসারের একদল সদস্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অভ্যন্তরীণকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহ অনেককে আটকে রেখেছেন। এমন খবর ছড়িয়ে পড়ার পর রাত নয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে টিএসসি রাজু ভাস্কর্যে জড়ো হন শিক্ষার্থীরা। কিছুক্ষণ পর তারা মিছিল নিয়ে সচিবালয় এলাকায় যান। এরপর আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি দাও ও সংঘর্ষ হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সচিবালয়ে অসুস্থ হয়ে পড়লে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়। তার অবস্থা খুবই আশঙ্কাজনক, তবে ডাক্তার বলেছে বড় ধরনের কোনো সমস্যা নেই, স্বাভাবিক পর্যায়ে ভালো ট্রিটমেন্ট নিলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। প্রিয় দর্শক, নেটপাড়ায় আমরা যে খবরটি দেখতে বা শুনতে পেয়েছি সেই খবরটি একদমই গুজব। হাসনাত আব্দুল্লাহ বর্তমানে মোটামুটি সুস্থ আছেন।